फ्रेंड्स, आज मैं आप लोगों के साथ बंगाली में वॉइस ओवर दूंगी। आप लोग बताइएगा मेरा वॉइस ओवर बंगाली में आप लोगों को कैसा लग रहा है। मेरा अचानक से <laughs> मुंह से निकल गया बंगाली में वॉइस ओवर, तो ऐसा कोई बात नहीं है, बहुत अच्छा ही लगेगा। आप लोग कमेंट में ज़रूर बताइएगा कैसा लगा मेरा ये वॉइस। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? ঠান্ডা যেতে যেতে আপনাদের সাথে আরেকটি পিঠার রেসিপি শেয়ার করব। তো এটা হচ্ছে চিতই পিঠা। ঘরে থাকা অল্প উপকরণ দিয়েই তৈরি হয়ে যাবে, খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। তো চলুন দেখে নিই। এখানে আমি 2 কাপের মতন চালের গুঁড়ো নিয়েছি। এটা আমার কেনা দোকানের থেকে চালের গুঁড়ো, আপনারা ঘরে তৈরি করে চালের গুঁড়ো নিয়ে নিতে পারেন। আর তাতে দিয়ে দিয়েছি আধা ছোটো চামচ দিয়ে আমি এখানে নুন, আর 1 কাপ আমি এখানে দুধ নিয়ে নিয়েছি এই ব্যাটারটাকে রেডি করার জন্য। আর তাতে আমি কোনো রকম কোনো চিনি আমি দিইনি। আর এখানে আমি ঝোলা গুড় নিয়ে নিয়েছি, একটু কালারটাও চেঞ্জ হবে আর একটু মিষ্টি হবে বলে। তো এখানে ঝোলা গুড় দিয়ে আমি খুব স্মুথ একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। দেখুন, এরকমই হবে ব্যাটারটার, যে খুব বেশি মোটা বা খুব বেশি পাতলা হবে না, এই ধরনের ব্যাটার আমি তৈরি করে নিয়েছি। আর প্রথমে একটা কড়াইতে আমি আধা কাপ দিয়ে দেখে নিয়েছি যে কীরকম হচ্ছে। তো খুব সুন্দরভাবে এটা রেডি হয়ে গেছিলো। আমি কড়াইয়ের মধ্যে ভালো করে তেল ঘষে নিয়েছি আর একদম লো ফ্লেমে এই পিঠাগুলোকে ফ্রাই করে নিতে হবে। দেখুন, আমি এই ব্যাটারটা দিয়ে একটা মাটির ঢাকনা দিয়ে ঢেকে নিয়েছিলাম উপর থেকে, আর খুব লো ফ্লেমে এই পিঠাগুলোকে আমি ফ্রাই করে নিয়েছি সব একে একে। আপনারা সরা যে মাটির হয় সেটাতেও বানাতে পারেন। ম্যাক্সিমাম এটা সরাতেই বানানো যায়। তো আমার কাছে সরা ছিল না দেখে আমি এখানে কড়াইয়ে বানিয়ে নিয়েছি। আর এই এক সাইডে আমি একটা বাটিতে আধা লিটারের মতন দুধ খুব ভালো করে জাল দিয়ে নিয়েছি। প্রচুর পরিমাণে ঘন হয়ে গেছিলো। আর তাতে আমি কোনো রকম কোনো চিনি ব্যবহার করিনি। এখানেও আমি ঝোলা গুড়ই দিয়ে দিয়েছি একটু মিষ্টির জন্য। আর এটা খুব সুন্দরভাবে আমি জাল দিয়ে নিয়ে এক সাইড করে রেখে দিয়েছি। একটু ঠান্ডা হবে, খুব বেশি গরম থাকবে না। আর দেখুন, আমি সব পিঠেগুলো না এক এক করে ভালো করে ফ্রাই করে নিয়েছি, সরি, ভেজে নিয়েছি। তো দেখুন, এটার কালার পেছন থেকে খুব সুন্দর এসেছে, কারণ এতে আমি গুড় দিয়েছি না, এর জন্য। তো দেখুন, এখন আমি ওই দুধ যে জাল দিয়ে রেখেছিলাম সেটাতে একে একে সব পিঠা আমি এর মধ্যে দিয়ে আধা ঘন্টার মতন আমি রেখে দিব। আর এই গরম গরমে আপনারা খেতে পারেন বা এটা ঠান্ডা হয়ে গেলেও খুব ভালোই লাগে, খারাপ লাগে না খেতে। আর দেখুন, খুব সুন্দর জালিদার হয়েছে পিঠাটা। এরকমই হয় এই পিঠাগুলো, যদি খুব সুন্দর করে আপনি ব্যাটারটা তৈরি করে নিতে পারেন তাহলে। আর এই ঠান্ডা যেতে যেতে আপনাদের সাথে এই লাস্ট আমি পিঠার রেসিপিটা শেয়ার করলাম। আপনারা বলবেন কেমন হয়েছে আমার এই পিঠা। আর রেসিপিটা ভালো লাগলে একটা লাইক নিশ্চয়ই করবেন। আর বাড়িতে এই রেসিপি নিশ্চয়ই আপনারা একবার ট্রাই নিশ্চয়ই করবেন। আপনারা ততক্ষণ এই ভিডিওটা এনজয় করুন। দেখা হবে আরেকটি নতুন রেসিপির সাথে। ততক্ষণ টাটা।